কি আর দালালিগিরি করার জায়গা? দালালিগিরি ওয়াইটিটা নয়। ওয়াইটির কন্ট্রোভার্সি লেভেলটা, মানে কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মটা কোনোদিনই দালালি করার জায়গা নয়। আমি সেরা, আমাকে প্রচুর মানুষ দেখছে, আমি বিরাট কিছু মাথা কিনে নিচ্ছি, আমি প্রতিবাদ করতে বসেছি, মা বাপ তুলে বলে দেবো, মা বোন তুলে বলে দেবো, বৌমার সাথে শ্বশুরকে শুইয়ে দেবো, ভাগনার সাথে মামিকে শুইয়ে দেবো, পরের বরকে নিয়ে হাসি ঠাট্টা করবো, পরের বরকে পশুর সাথে তুলনা করব, অন্য বাচ্চা মেয়েকে নাবালিকা শিশুকে কাকুর সাথে শুইয়ে দেবো, নোংরা ভাষায় গালিগালাজ দেবো। আমি বলবো আমি ভদ্রবাড়ির মানুষ, আমি কি করছি? প্রতিবাদ করছি তো। ওই যে ও ওকে ওই কথাটা বলেছে তার জন্য ওকে আমি প্রতিবাদ করছি, ওই যে ওকে নোংরা ভাষায় বলেছে না, ওই জন্যেই আমি প্রতিবাদ করছি। দেখুন আমি প্রতিবাদ করছি, আমি খাতা খুলে দেখিয়ে দিচ্ছি আমি প্রতিবাদ করছি। কেন? কে বলেছে আপনাকে প্রতিবাদ করতে এরকম নোংরা ভাষায়? কে বলেছে? আইন তো এই প্রশ্নটা করবে, তাই না? কে বলেছে? আপনি আর ওর মধ্যে ফারাকটা কোথায় রইল? ও নোংরা ভাষায় বলেছে, ও বলছে আমি প্রতিবাদ করেছি, ও নাকি নোংরামো দেখেছে তাই প্রতিবাদ করেছে। আপনিও বলছেন ওর মধ্যে আপনি নোংরামো দেখেছেন প্রতিবাদ করেছেন, দুটো তো একই কেস হয়ে গেল। তাহলে ওরও যদি জেল হয় আপনারও জেল হবে, ওরও যদি টাকা ক্লেমের ব্যাপার থাকে আপনাকে ওর ভরপাই করতে হবে, কারণ আপনি ওর মানহানি করেছেন। হাজব্যান্ডকে নিয়ে নোংরা কথা বলা, হাজব্যান্ডের নামে নোংরা কথা বলা, শুরুটা কে করেছিল মামনি? মামনি রা কে করেছিল? দিনের পর দিন কতবার বলেছে, কে কতবার বলেছে, কটা ভিডিও সামনে আসবে। এইসব ব্যাপারগুলো আইনে <clears throat> বিচার্য বিষয়। এবার বলি কে পরকীয়াকে সাপোর্ট করছে, কে পরকীয়াকে সাপোর্ট করছে না। কন্ট্রোভার্সি লাইনে যে যাকে খুশি সাপোর্ট করতে পারে, যে যাকে খুশি যাকে খুশি করতে পারে। কেউ পক্ষে থাকতে পারে, কেউ বিপক্ষে থাকতে পারে, কেউ বিপক্ষে থাকতে পারে, কেউ পক্ষে থাকতে পারে, এটা নিয়ে কোনো প্রবলেম নেই কে কাকে সাপোর্ট করলো। পরকীয়া বৈধ কি অবৈধ সেটা আইন বিচার করবে, পরকীয়া নোংরা কি পরকীয়া ভালো সেটা আইন বিচার করবে, তাই না? একটা মেয়ে সংসার করতে পারেনি তার স্বামীর সাথে, তার পোষায়নি, সো what, কি হয়েছে তাতে? কি হয়েছে? আমি দেখতে গেছি, আমি সেই মেয়েটার সঙ্গে সঙ্গে সংসার করেছি তার স্বামী বাড়িতে থেকে। আমি কি তাদের বাড়ির কোনো থার্ড পার্সন যে তাদের দেখেছি? তাদের মধ্যে ভালো ভাব ছিল কি খারাপ ভাব ছিল, তাদের মধ্যে ঝগড়া হতো কি তাদের মধ্যে আদর করাকরি হতো, এগুলো আমি দেখতে গেছি? দেখতে যাইনি। তারা যতটুকু বলছে তাদের মুখ থেকে ততটুকু শুনছি। তাহলে তারা কোথায়, তারাই সাহায্য কার নিয়েছে? আইনের। তাহলে আইনের সাহায্য যখন তারা হাজব্যান্ড ওয়াইফে নিয়েছে, সেই জায়গায় আমার ততটুকুই বলা দরকার যতটুকু বলার রাইট আছে। একটা মেয়ে পরকীয়া করেছে, সে সে বাড়ি ছেড়ে যেতে বাধ্য হয়েছে, সে তার ভিডিওতে দেখাচ্ছে সে বাধ্য হয়েছে, তার শ্বশুরবাড়ি তাকে মেনে নেয়নি, ঠিক আছে, সে বাপের বাড়ি গিয়ে আছে, তার অধিকার আছে, সে বাপের বাড়িতে থাকুক, তার মাসির বাড়িতে থাকুক, পিসির বাড়িতে থাকুক, দিনের পর দিন সেই মেয়েটাকে নিয়ে যে বা যারা নোংরা কথা বলে গেছে, এটার রাইটটা কে কাকে দিয়েছে? মেয়েটা কোনোদিন ঘুরে কাউকে কোনোদিন নোংরা ভাষায় গালিগালাজ করেছে? কোনো নোংরা ভাষা ইঙ্গিত করে ভিডিওতে বলতে বসেছে? কোনো নোংরামি স্প্রেড করেছে মেয়েটা? মেয়েটার ভিডিওতে কোনো নোংরামি স্প্রেড করেছে? যদি দেখতে পাওয়া যায় মেয়েটা অন্য কোনো পুরুষের সাথে ঘুরছে, ভ্যালেন্টাইন ডে মানাচ্ছে, সেখানে তার হাজব্যান্ডও তার ভিডিওতে বলেছে সেও একটি মহিলার সাথে এনগেজ আছে। একই ঘটনাটা তো দুজনের সাথেই ঘটছে। স্বামী তো চুপ করে নেই, স্বামীও একটা জীবনসঙ্গী খুঁজে ফেলেছে। এবার সে এখন ওয়েট করছে যে তার সাথে তার কতটা মনের মিল হয় কি না, হ্যানা ত্যানা।
আফটার ডিভোর্স বাচ্চা কার কাছে থাকবে, মা কি বাবা, সেটা বিচার্য বিষয় কাদের? আইনের। কিন্তু মানুষ মাথা ঘামিয়ে ফেলে দিনের পর দিন মেয়েটাকে বদনাম করে গেছে। কে রাইট দিয়েছে? আইন এই প্রশ্নগুলো করবে। শুধু কি সুতপার ক্ষেত্রেই নোংরা ভাষা ব্যবহার করা হয়েছে, নাকি এদের স্বভাব বশত এরা অন্যান্য ক্রিয়েটারকে নিয়েও বা অন্যান্য ব্লগারকে নিয়েও এরকম নোংরা গালাগালি দিতে অভ্যস্ত? সেই ভিডিওসগুলোও থাকবে। স্বভাব যার সে তো প্রত্যেকের ক্ষেত্রেই এক কাজ করবে। এই তো নয় যে আমরা সীমিত থেকেছি শুধুমাত্র এই এই জায়গাটাতেই যে সুতপা এমএসএলকে নিয়ে বলেছে তাই সুতপার বিরুদ্ধে প্রতিবাদের ভাষা এটা ছিল। কিন্তু আমি যতদূর জানি টিনা তো কাউকে নিয়ে কোনো নোংরা কথা বলেনি, ম্যান্ডি তো কাউকে নিয়ে কোনো নোংরা কথা বলেনি। ম্যান্ডি নিজের ঘটনা, জীবনের ঘটনা সেগুলো দেখিয়েছে। কিন্তু আমাদের রাইট আছে যে আমরা তাদেরকে আমাদের নিজেদের শালীনতা ছেদ করে ভেদ করে গিয়ে নোংরা ভাষায় যে আমরা বলবো না, অনেক মানুষ যারা নোংরা ভাষায়, যারা সুতপাকে নোংরা কথা বলেছে, তারা টিনা ম্যান্ডিকে নিয়েও দিনের পর দিন নোংরা কথা বলে গেছে। শুধু টিনা ম্যান্ডিকে নিয়ে থেমে থাকেনি, তার মা বাবা গোটা গোষ্ঠী, বয়স্ক ঠাকুমা, মানে বয়স নির্বিশেষে সব ভিডিওই তো দেখানো হবে, সব I mean সব ভিডিওই তো যাবে, চলে গেছে। তো তাহলে এক্সপ্লেন করতে বসার কিচ্ছু নেই। ওই যে ড্রেনের মুখে যে মেন নোংরাটা আটকে আছে, সেই নোংরাটা কি শুধুমাত্র সুতপা? একটা নোংরা আটকে থাকলে আবার একটা নোংরার অত ক্ষমতা হয় নাকি যে একটা নোংরাই জল জমতে দেয় না? নোংরাগুলো যখন জমাট বেঁধে যায়, সেই নোংরাগুলো গিয়ে এতটা নোংরা হয়ে ম্যানহোলটাকে এমনভাবে আটকে দেয় না, সেটা হচ্ছে অনেকগুলো নোংরার সমষ্টি। একটা নোংরা কখনো একটা চুল বা একটা শ্যাম্পুর প্যাকেট, সে তো ওপর দিয়ে ভেসে থাকবে, তলা দিয়ে জল চলে যাবে। নোংরা সমষ্টি গিয়ে যখন ড্রেনের নালিটার মুখে জমা হয় না, ঠিক এরকম চাপ বেরোয়, থোক হয়ে বেরিয়ে আসে। তাহলে নোংরা সমষ্টি এখানে শুধুমাত্র সুতপা না, আরও অনেক নোংরাই ড্রেনের মুখটায় আটকে বসে আছে। সেই পুরো নোংরাটাকে উৎখাত করতে হবে, তবে তো ওয়াইটি পরিষ্কার হবে, তাই না? বোঝাতে পারলাম? গায়ের ঝাল অনেকেই মেটাতে পারে, রিভেঞ্জ অনেকেই নিতে পারে, কিন্তু যুক্তিযুক্ত কথা বলে বোঝানোটা একটু দম থাকতে হয়। এই তো আজকের ভিডিওটি সুতপা গা গরম করে সেটা বোঝানো হয়ে গেল। এবার what is the actual meaning of গা গরম, কি দেখে গা গরম করে আজকের ভিডিওতে, স্টিল now আজকের ডেটে, আজকের ডেটে, তাই না, টোয়েন্টি এইট অফ ফেব, আজকের ডেটে যখন সবটাই আদালতে বিচার্য বিষয়, আজকের ডেটেও গা গরমের যে ভিডিওটা এলো, আরও অনেক কিছু ব্লা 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 গা দুলিয়ে অঙ্গভঙ্গি করে, this is called body language. এটা আদালত বিচার করবে। ভদ্র ভাষায় কথা অনেক কিছু বলা যায়, কিন্তু যার স্বভাবে লেগে আছে সে কখনো বর্জন করতে পারে? একেই বলে ইনবর্ন, তাই না? একটা কন্টেন্টের ক্ষেত্রে মানা যেতে পারে, চলো এটা আমার প্রতিবাদ ছিল, তাই প্রতিবাদের ভাষাটা এরকম হয়ে গেছে, স্লিপ অফ টাং বেরিয়েছে। কিন্তু যদি বারবার back to back back to back back to back কন্টেন্টে একই রকম, তখন সেটা স্লিপ অফ টাং একটা জায়গা থেমে থাকে না, তখন সেটা ইনবর্ন হয়ে যায়। সেটাও আদালত না হয় বিচার করুক, তাই না? পরকীয়া একটা মেয়ে করেছে, তার রাইট আছে কি নেই সেটা আমরা বিচার করতে বসবো না সোশ্যাল মিডিয়ায় নোংরামি ভাবে, হ্যাঁ তাকে আমরা কটাক্ষ করতে পারি, কটাক্ষ, কটাক্ষ আলাদা জিনিস, ঠিক আছে, আমরা তাকে কটাক্ষ করতে পারি, কিন্তু গালি দিয়ে নোংরা ভাষায় বলতে পারি না, স্ল্যাং ইউজ করতে পারি না দিনের পর দিন, তাই না? সেই রাইটটা সে কে কাউকে দেয়নি, কেউ দেয়নি। এবার কি আদালতে বিচার্য বিষয় তো শুধু একটা কন্টেন্টের উপর হয় না, টোটাল ভিডিও সেকশনটাতে হয়। তুমি কাকে নিয়ে কি বলেছো না বলেছো, কিভাবে বলেছো, কটা ভিডিও প্রাইভেট হবে, কটা ভিডিও ডিলিট হবে, কটা কি হবে, গুগলে সব কিছু থেকে যায়। ওটা আদালতের বিচার্য বিষয়, আদালত দেখে নেবে তুমি কোথায় রেখেছো, কোথায় সাবধানে প্রাইভেট করেছো, কোথায় আনলিস্টেড করেছো, কোথায় ডিলিট করেছো, ওটা আইন দেখে নেবে, সাইবার ডিপার্টমেন্ট দেখে নেবে, তাই না? এত সহজ করে চট করে সুতপার দিকে আঙুল তোলা যায় না। সুতপা যদি ভুল হয়, সুতপাকে তো লোকানোর কোনো প্রশ্ন নেই। সুতপাকে যদি লোকানোর প্রশ্ন হতো তাহলে সুতপা নিয়ে প্রতিবাদ করার পরে বলতাম না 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 সুতপা ভালো কাজ করেছে। না, সে মানুষ আমি নই। সুতপা যেটা ভুল কাজ করেছে তখনও যেমন আঙুল তুলে দেখাবো, সুতপার মতো সেম ভুল কাজ প্রত্যেকে করেছে। সুতপার যদি শাস্তি হয় প্রত্যেকের শাস্তি হবে, অবশ্যই হবে শাস্তি, কেন হবে না, অবশ্যই হবে। ওই জন্য তো বললাম ধৈর্য ধরো, সবটাই দেখতে পাবে তোমরা, প্রত্যেকে দেখতে পাবে। পরকীয়াকে কেউ সাপোর্ট করেনি, কেউ পরকীয়াকে সাপোর্ট করেনি, কিচ্ছু না। এখানে সব কিছুই হচ্ছে কন্ট্রোভার্সিয়াল এক একটা কন্টেন্ট, প্রত্যেকটা মানুষ কন্টেন্টের পিছনে ছুটেছে। একদল যদি বলে পরকীয়াকে সাপোর্ট করা নিয়ে প্রশ্ন ওঠে, তাহলে আরেকদিকে আরেকটা মানুষ বলবে এই যে বাড়ির ঘটনা, এই যে বাড়ির মহিলার সম্মান, এগুলো কেন সোশ্যাল মিডিয়ায় তোলা হবে? এটাও একটা পুরুষকে দেখতে হবে, সেটাও একটা পুরুষের রাইটের মধ্যে থাকে যে আমার পরিবারের সম্মান, আমার স্ত্রী যতক্ষণ না সে আমার কাছ থেকে ডিভোর্স পাচ্ছে, এই ব্যাপারটাকে আমি সোশ্যাল মিডিয়ায় তুলে হেনস্থা করবো না। একটা পুরুষকেও জানতে হবে যে বাইরের লোকেরা যারা আমার এখনও লিগ্যালি ওয়াইফকে নিয়ে নোংরা কথা, নোংরা গালাগাল দিচ্ছে, তাদেরকে আমি অ্যাপ্রিসিয়েট করে বাড়িতে প্রশ্রয় দেবো না। এইগুলো আইনের বিচার্য বিষয়। এগুলো কাঁচা মাথার মানুষরা ভুলটা করে ফেলে, যারা পাকা মাথার মানুষ হয় তারা এই ভুল করে না, তারা আটঘাট বেঁধে নামে। কিন্তু খেলাটা তো সবাই সমানভাবে খেলতে পারে না, এই জন্যই তো খেলাতে হার আর জিতটা থাকে। দেখা যাক কার হার হয় কার জিত হয়, তাই না? পরকীয়া কেন করলো মেয়েটা, কিসের জন্য করতে গেল, আমরা কেউ ভেবে দেখেছি? হ্যাঁ, পরকীয়া সমাজের চোখে বাঁকা চোখে দেখা হয়, পরকীয়া খারাপ, কেন তোমার স্বামী আছে সন্তান আছে তারপরেও তুমি কেন গেলে? বাট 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 মানুষকে এটাও ভাবতে হয়, আমরা বুদ্ধিমান মানুষ, যদি আমরা ভাবি, আমরা যদি শুধুমাত্র কন্টেন্ট হিসেবে ব্যবহার না করি, আমাদের ভাবতে হবে, বুদ্ধি দিয়ে বিচার করতে হবে। ঠিক যেমন আমরা বুদ্ধি দিয়ে সুতপাকে বিচার করছি, সুতপাকে ডাইনি, রাক্ষসী, কলঙ্কিনী বলা হয়েছে, তাহলে সেই জায়গায় এখানেও বুদ্ধি দিয়ে বিচার করতে হবে। একটা মেয়ে কেন পরকীয়া করলো বারো বছর পরে, কেন করলো? এত বছর সম্পর্ক সংসার করার পর আবার একটা মেয়ে পাঁচ বছর বিয়ে করার পর কেন পরকীয়া করতে গেল? সবটাই কি স্বভাবে কেন গেল? তার তো কিছু জীবনে অভাবও থাকতে পারে। সরি, অভাব মানে কিন্তু এটা না যে কোনো তার মানে তৃপ্ত বাসনা, তাই না? অতৃপ্ত কোনো বাসনা, সেটা কিন্তু না। এটাও হতে পারে যে তার লাইফে সুখের অভাব হতে পারে, কলহ, বিবাদ, ঝামেলা, ঝগড়াঝাটি, এগুলো তারা স্বামী স্ত্রীতে জানে। তাহলে এই বিচার্য বিষয়টা কোথায় হওয়া উচিত? আইনের কাছে। সেই জন্যই আজকে হাজব্যান্ড ওয়াইফ তারা আইনের উপর একে অপরের দ্বারস্থ হয়েছে। তাহলে আমি ভিডিওতে যে জিনিসটা দেখবো না, সেই জিনিসটা ছাড়াও টিনাকে কি ব্লেম দেওয়া হয়নি? ম্যান্ডিকে ব্লেম দেওয়া হয়নি?
হয়েছিল, হয়েছিল, আর বাকি নাই বা আমি এখানে বিশ্লেষণ করে বললাম, তাই না? সব ভিডিওসই দেখা হবে, প্রত্যেকটা ভিডিও দেখা হবে, এত চিন্তার বিষয় কি আছে? পুঙ্খানুপুঙ্খভাবে দেখা হবে, যেমন দেখা হবে সুতপার বিষয়টা সেরকম প্রত্যেকের বিষয়টা দেখা হবে। যে বারবার সবকিছুর টার্গেটে সুতপা কেন? কেন সুতপা? সুতপা তো একটা দিক হয়ে বলে গেছে, একটা দিক হয়ে বলে গেছে, ঠিক আছে, সে যদি ভুল করে তার বিচার যেমন হবে, অন্যরাও যেমন ভুল করছে তারও বিচার হবে। বারবার আমি বলি, প্রতিবাদের ভাষা কখনো নোংরা হয় না। প্রতিবাদ করব স্বচ্ছ ভাষায় করব, তবে তো সেটা প্রতিবাদ, তবে তো সেটা ধোপ ধোপে টিকবে। আর যদি না করলাম তাহলে তো সুতপা আর আমার মধ্যে ফারাক কোথায় রইল, তাই না? চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাকি পরে আসছে ভিডিও।